হুমকি। বিহারে প্রথম দফায় রেকর্ড সংখ্যক ভোট পড়েছে এবং বিজয়ের পর প্রশাসনিক কাঠামোর বিবরণ রয়েছে, যার লক্ষ্য হল আসামকে ঢাকার নিয়ন্ত্রণাধীন একটি উৎপাদনশীল ও কার্যকর অঞ্চল হিসেবে রূপান্তরিত করা। উৎপাদনশীল ও কার্যকর অঞ্চল হিসেবে রূপান্তরিত করা। তবে বিশ্লেষকরা বলছেন, ডক্টর ইউনূসের মতো একজন বিশ্ববরেণ্য ব্যক্তি সম্পর্কে রাজনাথ সিংয়ের এইরকম উস্কানিমূলক মন্তব্য শুধু আপত্তি করেই নয়, ঔদ্ধত্যপূর্ণ বটে। সাপের কামড়ে অ্যান্টিভেনম দেশের সব উপজেলা পর্যায়ে সরকারি হাসপাতালে পর্যাপ্ত পরিমাণে সরবরাহ করতে সিভিল সার্জন পর্যায়ে সরকারি হাসপাতালে পর্যাপ্ত পরিমাণে সরবরাহ করতে সিভিল সার্জনদের নির্দেশনা দেওয়া হয়েছে। একই সঙ্গে প্রত্যেক উপজেলা সদরের অন্তত 2টি ফার্মেসিতে 6 নভেম্বর বিচারপতি ফাহমিদা কাদেরের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চে দাখিল করা ঔষধ প্রশাসন অধিদপ্তরের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। আজ শনিবার 8 নভেম্বর এই তথ্য নিশ্চিত করেছেন। এই সঙ্গে গত 17 অগস্ট সাপের কামড়ের অ্যান্টিভেনম দেশের সব উপজেলা পর্যায়ের সরকারি হাসপাতালে সরবরাহের নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট দায়ের করেন অ্যাডভোকেট মীর AKM Nurunnabi. বিভিন্ন জাতীয় দৈনিকে প্রকাশিত প্রতিবেদন সংযুক্ত করে রিটটি দায়ের করা হয়। রিটের শুনানি শেষে গত 18 অগস্ট হাইকোর্ট দেশের সব উপজেলা পর্যায়ের সরকারি হাসপাতালে অ্যান্টিভেনম সরবরাহের নির্দেশ দেন। পাশাপাশি স্বাস্থ্য মন্ত্রণালয়ের সচিব, ঔষধ প্রশাসন অধিদপ্তরের মহাপরিচালক সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এই নির্দেশনা বাস্তবায়নের পদক্ষেপ নিতে বলা হয়। হাইকোর্টে এই নির্দেশনা বাস্তবায়নের অগ্রগতি প্রতিবেদন বৃহস্পতিবার দাখিল করা হয়েছে, যেখানে সব উপজেলায় অ্যান্টিভেনম পাঠানোর নির্দেশনা ও সদরের অন্তত 2টি ফার্মেসিতে অ্যান্টিভেনম রাখার নির্দেশনার বিষয়টি নিশ্চিত করা হয়েছে। বর্তমান সভাপতি চুং ঢাকায় আসেননি। অনলাইন ভোটিংয়ে নতুন সভাপতি নির্বাচন করেন ভোটাররা। ফল ঘোষণার পর হাততালি দিয়ে সবাই নতুন সভাপতিকে অভিনন্দন জানিয়েছেন। বাংলাদেশের আর্চারির প্রতিষ্ঠাতা কাজী রাজিবউদ্দিন চপল সংগঠক হিসেবে অভিজ্ঞ। বর্তমানে ওয়ার্ল্ড আর্চারির ইলেকটোরাল বোর্ডের সদস্য, ওয়ার্ল্ড আর্চারি এশিয়ার সহসভাপতির দায়িত্বেও ছিলেন তিনি। এশিয়ান আর্চারির এবারের আসরের লোকাল অর্গানাইজিং কমিটির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি।
প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, শেখ হাসিনার বিষয়ে সবাইকে স্পষ্ট বলতে হবে আমরা কি চাই। আজকেও দেখবেন সে বলেছে যারা জুলাইয়ের আন্দোলন করেছে সবাই টেরোরিস্ট। জনতার ইশতেহার শীর্ষক এক সংলাপে তিনি এসব কথা বলেন। শফিকুল আলম বলেন, 18 কোটি মানুষকে টেরোরিস্ট বলে শেখ হাসিনা ক্ষমতায় আসতে চায়। টেরোরিস্ট শব্দটা বলা সহজ, কিন্তু যখন কাউকে টেরোরিস্ট বলছেন তাকে হত্যার যোগ্য করছেন, মানে তিনি চান 18 কোটি মানুষকে হত্যা করে ক্ষমতায় আসবেন। এই বিষয়ে রাজনৈতিক দলগুলোকে শক্ত একটা অবস্থান নিতে হবে, কেননা এটা আমাদের জন্য অস্তিত্বের হুমকি। নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধেই হবে জানিয়ে প্রেস সচিব বলেন, অনেকেই বলছেন জুলাই সনদ নিয়ে অনিশ্চয়তা আছে। এই বিতর্কগুলো পুরো পৃথিবীতে অনেক জায়গায় 10-15 বছর ধরেও চলে। এটা দ্রুত সিদ্ধান্ত নেওয়ার কিছু নেই। সবাই যদি একমত হতো তাহলে দেশে বাকশাল থাকতো না। দ্বিমত থাকবেই, এর ভিত্তিতে ঐকমত্যে গিয়ে একটা সিদ্ধান্ত হবে। যদি রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত নিতে না পারে, সেই ক্ষেত্রে অন্তর্বর্তী সরকার তাদের